আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কুয়েট অর্থাৎ খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু এইমাত্র ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুয়েট ভর্তি পরীক্ষা ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত আটটা দশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা ফল প্রকাশ করা হয়েছে। রবিবার ছাব্বিশে জানুয়ারি রাতে এই ফল প্রকাশ করা হয়। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে ফলাফল জানা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু ফলাফলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ক্লিক করে আপনারা জেনে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।